বিএনপিকে ধন্যবাদ, তারা রক্তাক্ত জুলাই স্মরণে বা জুলাইয়ের চেতনাকে ধারণ করে তারা মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে, যেই কর্মসূচির নাম দিয়েছে জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা। এই কর্মসূচি আজকে তাদের উদ্বোধন হয়েছে, যেখানে তারেক রহমান, বেগম খালেদা জিয়া সহ বিএনপির শীর্ষ স্থানীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশের সকল রাজনৈতিক শীর্ষস্থানীয় নেতারা সেখানে উপস্থিত ছিলেন এবং সকলকেই আলোচনার সুযোগ করে দিয়েছেন। এই ধারা অব্যাহত থাকুক এবং জুলাই যেই স্মৃতি, এই স্মৃতি আমাদের মনস্পটে ভেসে উঠুক। সাথে জুলাইতে যারা শহীদ হয়েছে তাদেরকে যথাযথ মর্যাদার সহিত স্মরণ করা হোক। সাথে আমি বিএনপিকে আহ্বান করব, তারা যেন এই আলোচনা অনুষ্ঠান বা এই ধরনের আয়োজন অব্যাহত রাখে এবং এই আলোচনা অনুষ্ঠানে বা এই ধরনের আয়োজনে জনগণের সরাসরি সম্পৃক্ততা যেন তারা বৃদ্ধি করে, তাহলেই মানুষের ভিতরে জনসচেতনতা তৈরি হবে এবং জুলাই সম্পর্কে তাদের একটি নতুন একটি ধারণা তৈরি হবে।